আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ আহসান হাবিব শোভন। গত ভিডিওতে আমি আমার কিছু সুপারির চারা বিভিন্ন জায়গায় রোপণ এ বিষয়ে একটা ভিডিও দিয়েছিলাম। তো সেখানে আমি পুরো চারাগুলো রোপণ করতে পারিনি। তো আজকে আবার নতুন করে কিছু চারা বিভিন্ন গ্যাপে আমি রোপণ করব। এই জন্য সকালে ঘুম থেকে উঠে আমি আমার বাগানে চলে আসি। আসার পরে আগে যে চারাগুলো আছে সেই চারাগুলো সম্পূর্ণ তুলি আর কি। তো তুলতে গিয়ে আমি বেশ বিড়ম্বনায় পড়ি, কারণ এখানে অনেক ময়লা আবর্জনা জমা হয়ে রয়েছে। গত 2 বছর যাবৎ এই চারাগুলো প্রতিস্থাপন করার প্ল্যান ছিল, কিন্তু করতে পারিনি, কারণ আমি গত 1 বছর ঢাকায় ছিলাম। তো যার কারণে এইখানে চারাগুলো গত 2 বছর ধরে আছে। তো সুপারির চারার নিয়ম হলো প্রতি বছর বছরে একবার করে শুটিং দেওয়া, অর্থাৎ কমপক্ষে 3বার চারাগুলো শুটিং দেওয়া। তো আমি এই চারাগুলো একবারও শুটিং দিতে পারিনি, তাই চিন্তা করলাম যে এবার এই চারাগুলো আমাকে শুটিং দিতেই হবে। গতকালকে কিছু চারা শুটিং দিছিলাম, আজকে কিছু চারা তুলতেছি শুটিং দেওয়ার জন্য। তো আমি এর মধ্যে চারাগুলো কোথায় লাগাবো এটা চিন্তা করে ফেলেছি যে কোথায় কোথায় লাগাবো। এই জন্য আগে সমস্ত সুপারির চারাগুলো আমি উঠিয়ে নিচ্ছি, যাতে বারবার এখানে আসতে না হয়। এইখানে যত সুপারির চারা আছে আমাকে সব সুপারির চারাগুলো শুটিং দিতে হবে। তো এই চারাগুলো আমি একবারও শুটিং দিতে পারিনি, এই জন্য প্রথম শুটিং দেওয়া হচ্ছে। এই চারাগুলো বাদেও আরও অনেক চারা আছে যেগুলো আমি পর্যায়ক্রমে শুটিং দিব। তো এখন চারাগুলো যে গ্যাপ আছে বাগানের, এই গ্যাপগুলোতে লাগানো হচ্ছে। যতগুলো গ্যাপ আছে প্রতিটা গ্যাপে একটি করে চারা আমি লাগাই দিব, যাতে দেখতেও সুন্দর লাগে, পাশাপাশি সুপারির চারাগুলোতে যাতে আলো বাতাস পায়। তো এই জন্য ফাঁকা যে জায়গাগুলো আছে, আমি ফাঁকা জায়গাগুলোতেই সুপারির চারাগুলো লাগাচ্ছি। যেমন এখানে আমের গাছের ফাঁকে লাগাচ্ছি, আবার কিছু কিছু জায়গা আছে যেখানে বড় দুটো সুপারি গাছের মাঝখানে যে গ্যাপটা থাকে সেই গ্যাপেও আমি লাগাই দিচ্ছি, যাতে দেখতেও সুন্দর লাগে এবং পাশাপাশি চারাটাও যাতে মোটা হয়। তো এইভাবে আমি পুরো বাগানেই সুপারির চারাগুলো লাইন করে লাগাবো। এখানে অনেকগুলো সুপারির চারা আমার আছে। আসলে হয়তোবা সব চারা এভাবে লাইন করে মানে লাগাইতে গিয়ে জায়গা নাও হতে পারে, তো সেক্ষেত্রে অন্যত্রে হয়তোবা মানে আমি শিফট করাইতে হতে পারে আর কি। তো সাইডে আমার বেশ কিছু জায়গা আছে, যদি লাইনের মধ্যে সম্ভব না হয় তাহলে অন্যত্র সরায় লাগাবো। তো আমার এই বাগানটা আসলে অনেক পুরাতন একটা বাগান, এটা আমার দাদার আমলের সুপারি বাগান। তো এরপরে দাদা মারা যাওয়ার পর বাবা পরিচর্যা করছে, এখন আমি করতেছি। তো এই বাগানটা মানে ফাইন্যান্সিয়ালভাবে বেশ সাপোর্ট দেয় আমাদেরকে। তো একটা সময় চিন্তা করছিলাম যে সুপারি গাছগুলো কেটে ফেলবো, তো পরে আসলে কাটা হয়নি, কারণ সুপারি গত কয়েক বছর ধরে বেশ চড়া মূল্য আর কি। তো যার কারণে নতুন করে আবার চারা লাগাচ্ছি, যাতে বাগানটা এখন যে অবস্থা আছে বা যে পরিধি আছে পরিধিটা যাতে বৃদ্ধি পায়। তো নতুন করে মানে 500 সুপারি চারা লাগার প্ল্যান করছি, যাতে কোনো একটা সময় এখান থেকে একটা মোটা অঙ্কের প্রফিট হয়। তো এই জন্য প্রতি বছরে মানে সুপারির চারা নতুন নতুন করে উৎপাদন করতেছি, যাতে আমার যে মানে 500 সুপারির চারা টার্গেট এটা যাতে মেকআপ হয় আর কি। তো আমার এই বাগানে সুপারির চারার পাশাপাশি লটকনের চারা আছে, মানে অলরেডি ফল দিচ্ছে লটকন ফল। এরপরে কমলা, মালটা, তারপরে সবেদা, তারপরে আমলকি, এরপরে জামরুল, এরকম অনেক ধরনের ফলের গাছ আছে। এই বাগানে আমার প্ল্যান আছে আর কি, মোটামুটি আঞ্চলিক যে ফলগুলো সচরাচর আমাদের আশেপাশে পাওয়া যায় প্রতিটা ফলেরই গাছ লাগানোর এরকম একটা প্ল্যান আছে। তো আমি সামনে আরও কিছু নতুন ফলের গাছ লাগাবো। তো এই জন্য অলরেডি জায়গা নির্ধারণ করা আছে, পর্যায়ক্রমে লাগাবো। তো আসলে এই বাগানটা করার আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে আসলে সময় কাটানো। কোনো একটা সময় যখন আসলে কাজ করার এনার্জি থাকবে না, তখন এখানে এসে আর কি সময় কাটাবো। এই জন্যই আসলে বাগানটা ওইভাবেই প্ল্যানিং করে করা হচ্ছে। শুধু এখানে সুপারি বাগান না, আমার এই সুপারি বাগানের পাশে আমি আপনাদেরকে অনেক ভিডিওতে দেখাইছিলাম যে আমি রবি শস্যের এখানে চাষ করি। তো রবি শস্যগুলো এখানে আমার যারা আধিয়ার আছে তারাই চাষবাস করে থাকে। আমি এখানে রেগুলার আসি, সেগুলো দেখাশোনা করি। তো এই বাগানে যত ফল হয় সব ফলেই আমি আসলে কন্ট্রাক্টে বিক্রি করে দিই। তো এবছর শুরুর দিকে সুপারি কন্ট্রাক্ট অলরেডি দেওয়া হয়ে গেছে। মোটামুটি 30,000 টাকার মতো বাগানটা বিক্রি করছি। এখানে গাছ খুব একটা বেশি নেই, 100 সামথিং আছে। তো সুপারি আসলে খুব একটা বেশি ধরে নেই, মিডিয়াম ধরছে। তো এই জন্য আসলে এবার দাম একটু কম পাইছি আর কি। তো আশা করা যায় সামনে হয়তো আরও বেশি পাওয়া যাবে। এখানে আমার এই বাগানে প্রায় 20টার মতো লটকনের গাছ আছে। সেই লটকন গাছগুলো আমি কন্ট্রাক্ট দিয়ে দিই ফলগুলো। তারপরে আমলকি আছে, আমলকি প্রায় 20টা গাছ আছে, সেগুলো কন্ট্রাক্টে দিয়ে দিই। এরপর জামরুল আছে, জামরুল 5টার মতো গাছ আছে। জামরুলও মানে জামরুলটা আসলে কম গাছ থাকার কারণে সেটা আসলে কেজি হিসেবে মানে গত 2 বছর ধরে বিক্রি করতেছি। পাশাপাশি সবেদা আছে, সবেদা এখনও আসলে বিক্রি করতে পারিনি, আর ওইভাবে আসলে ফল হচ্ছে না। তো আশা করা যায় সামনে হয়তো ভালো ফল হবে।
হ্যাঁ, তো এভাবেই আসলে বাগানের যত ফল আছে সব ফলই আসলে কন্ট্রাক্টে আমি বিক্রি করে দিই। কন্ট্রাক্টে বিক্রি করে দিলে একসাথে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট পাওয়া যায়। এই জন্য পারতপক্ষে চেষ্টা করি সব ফলই মানে সিজন ওয়াইজ কন্ট্রাক্ট দেওয়ার, যাতে সেই অ্যামাউন্টটা দিয়ে অন্যত্র কাজে লাগা যায়। আজকে বেশি সুপারি চারা আর কি শুটিং দিব না, কারণ একদিনে আসলে অনেক বেশি চারা শুটিং দেওয়া সম্ভব হয় না, সময়ের একটা বাধ্যবাধকতা থাকে। তো আজকে মোটামুটি 20টার মতো চারা কম বেশ আর কি শুটিং দিলাম। তো বাকি যে চারাগুলো আছে এই চারাগুলো পর্যায়ক্রমে একদিন একদিন করে সবগুলোই মানে শুটিং দেব। যেগুলো আগের চারা সেগুলো দিব। হ্যাঁ, তো চারা এখানে আসলে বিভিন্ন ধাপের চারা আছে, মোটামুটি 3-4 বছরের পুরাতন চারাও আছে। সব চারাগুলোই ধীরে ধীরে আর কি শুটিং দিব, যাতে এই চারাগুলোতে যাতে ছোটোতে ফল দেয় আর কি। তো সুপারি চারা আসলে এই কারণেই ঘন ঘন শুটিং দেওয়া হয়, মানে প্রতি বছরই শুটিং দেওয়া হয়, যাতে ছোট চারার মধ্যেই ফল আসে। তো কথা বলতে বলতেই কাজ প্রায় আমার শেষের দিকে। তো মানে সুপারি চারা যেহেতু লাগা হয়ে গেল, এখন মানে সব চারাগুলোতেই একটু পানি দেব, যাতে চারাটা দ্রুত মানে সবল হয় আর কি, শিকড় ছাড়ে। কারণ এখন তো আসলে খরা দিন পড়ে গেছে, মানে শীতের সময় মানে খরা সময়, এই জন্য চারাগুলোতে একটু পানি দিলাম। তো পানি দেওয়া অলরেডি শেষ। একটু এরপরে চারাগুলো একটু করে চেক করতেছি যে আসলে কোথাও কোথাও ছাড়া পড়ছে নাকি। তো সব চারাগুলোই চেক করে দেখলাম যে না, কোনো চারা ছাড়া পড়েনি, প্লাস পানিও মোটামুটি সব চারাই কম বেশ দেওয়া হয়ে গেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।